না, আলহামদুলিল্লাহ এবার টিমটা আমাদের ভালো ব্যালেন্স। বোলিং সাইডটা একটু ঠিক রাখতে হবে, এটাই যা। এখনও সব প্লেয়ার আসেনি, বাট আগেরবার চ্যাম্পিয়ন হয়েছি, একটা এক্সপেকটেশন তো আছে, বাট আগেরবার থেকে দল আরও ভালো আমার কাছে মনে হয়।
5 আসরে চারটাই শিরোপা আপনার, কনফিডেন্ট না ওভার কনফিডেন্ট?
না, কোনোটাই না। কনফিডেন্ট তো থাকতে হবে খেলার জন্য, এটা একটা ব্যাপার। ওভার কনফিডেন্টের তো প্রশ্নই আসে না। আর নতুন করে টুর্নামেন্ট আবার শুরু হচ্ছে, নতুন চ্যালেঞ্জ, সো কনফিডেন্ট থাকতে হবে, বাট ওভার কনফিডেন্ট অবশ্যই না।
ক্যাপ্টেন, আপনি বলতেছিলেন বোলিং নিয়ে, তো ডেথ ওভারের জন্য আসলে রংপুরে যেমন গতবার ফরহাদ রাজা ছিল বা রুবেল ছিল, এবার নাই, এইটা কি একটা কনসার্ন কিনা এবার ডেথ ওভারের আসলে বোলিং এর জন্য?
টুর্নামেন্ট রান করতে করতে হয়তো বা একটা অ্যাডজাস্টমেন্ট একটা সময় আসতে পারবো, বাট ইনিশিয়ালি অবশ্যই আছে, ফরহাদ রেজা আছে, শফিউল আছে, আমি আছি, তারপরে আরও হয়তো বা একজন দুজন ফরেনার আসবে, যেটা দিয়ে হয়তো বা চালাইতে হবে। বাট একটা টিম তো আপনি সব পার্টগুলাই আসলে স্ট্রং করা কঠিন, সো ম্যানেজ করতে হবে আর কি সব কিছু মিলে।
ক্যাপ্টেন, এই বোলিং এর ক্ষেত্রে বা ব্যাটিং এর ক্ষেত্রে, মানে বোলিং এর ক্ষেত্রে কি আমাদের ঘরোয়া প্লেয়ারদের উপর ডিপেন্ডেন্সি থাকবে আর ব্যাটিং এর ক্ষেত্রে কি বিদেশি প্লেয়ারদের উপর ডিপেন্ডেন্সি থাকবে? এই ফরম্যাটে কি আগাতে হবে আপনাদের?
মানে আমাদের টিমের সোফার সেরকমই আমাদের টিমটা, আপনি দেখেন সোফার সেরকমই, বাট তারপরেও কিছু অলরাউন্ডার আছে আমাদের যারা কেমন করে টুর্নামেন্ট, যেটা আগেও বললাম যে হয়তোবা সবার জন্যই খুব আনন্দের টুর্নামেন্ট হবে না, ইন অ্যান্ড অফের ভেতর যাবে, কারণ ফরম্যাটটাও টি20, সো অন ডেতে যে ভালো করছে তাকে ভালো করতে হবে, এরকমই খেলা এটা টি20। সো দেখা গেলো 12-13টা ম্যাচের ভেতরে কেউ 6টা ম্যাচ ভালো করবে, 6টা ম্যাচ খারাপ করবে, এরকমই হবে এইসব টুর্নামেন্টে। সো অন ডেতে যে ভালো করছে তাকে মেকশিওর করতে হবে যেন সে ভালো শেষ ফিনিশটা ভালো করতে পারে।
ক্যাপ্টেন, ডিফারেন্ট কিছু কি মনে হচ্ছে? মানে অবশ্যই আপনি সবসময় একটা কাজই একসঙ্গে করেন এবং মন দেন সেখানে, কিন্তু বাট ডিফারেন্ট কিছু মনে হচ্ছে না এরকম আপনি একটা জায়গা থেকে এসে আবার মানে ক্রিকেটে ফিরছেন?
না, ট্রানজ্যাকশন পার্টটা খুব কঠিন, খুব।